বীরবলের গল্প অলস হতে বলিনি। বাদশা একদিন ঘোষণা করলেন, দিল্লি শহরে যত অলস ব্যক্তি আছে তারা আজ থেকে রাজ্যের অর্থ ভাণ্ডার হতে অন্ন, বস্ত্র ও আশ্রয় পাবে। এমন সুখবর চারদিকে ছড়িয়ে গেল। যেখানে যত লোক ছিল তারা নিজের নিজের কাজকর্ম ফেলে দৌড়ে এলো দিল্লি শহরে। লোকে লোকারণ্য, হুলস্থুল কাণ্ড। বিনা পরিশ্রমে যদি অন্ন, বস্ত্র আর আশ্রয় জুটে যায় তবে তো সেটা স্বর্গরাজ্য। তাছাড়া মানুষের স্বভাবই এই, আলস্য তার মজ্জাগত। বিনা পয়সায় খেতে পাওয়া ভাগ্যের কথা। বাদশা তাঁর নিজের ভুল বুঝলেন বটে, কিন্তু তাঁর বিরুদ্ধে এই অভিযোগ এলো যে তিনি দেশ জোড়া আলস্যকে প্রশ্রয় দিচ্ছেন, রাজ্য এবার রসাতলে যাবে। এমন অন্যায় কাজ করা তাঁর মতো দূরদর্শীর উচিত হয়নি। তিনি অগত্যা বীরবলকে ডেকে বললেন, ওহে, এটা ভুলই হয়েছে। আমি কাজের লোককে অলস হতে বলিনি, কেবল যারা প্রকৃত অলস তাদেরই ডেকেছিলুম, কিন্তু হিতে বিপরীত। তুমি যদি এখনই এর কিছু একটা বিহিত না করো তবে সত্যি রাজ্য রসাতলে তো যাবেই, আমিও না দিয়ে পার পাবো না। এই মুহূর্তে যদি তুমি কিছু করতে পারো করো, আমি আর পারছি না এর সমাধান করতে। ঠিক আছে হুজুর, আপনি কোনো চিন্তা করবেন না, যা করার আমিই করছি। এবার থেকে আপনাকে চিন্তা করতে হবে না। বীরবল হুকুম করলেন, সকলের জন্য পর্ণকুটি নির্মাণ করা হোক। তাই হলো। বীরবল আদেশ দিলেন, যত অলস ব্যক্তি এসেছে তারা গিয়ে ঘর দখল করুক, সবাই অন্ন বস্ত্র পাবে, কোনো কাজকর্ম করতে হবে না। তথাস্তু। হাজার হাজার অলস ব্যক্তি গিয়ে মজা করে সেসব ঘরে ঢুকলো। খাওয়া দাওয়া, ঘুমোনো, এই তো কাজ। কেউ সেখানে কাজ করে না, খায় দায়, ঘুমোয় আর আড্ডা দেয়। পরিশ্রম করার কোনো চেষ্টাও নেই। দু চারজন আবার শুয়ে শুয়েই খায়। তাদের কি আনন্দে যে দিন কাটে তা কি বলবো। তারা সকলেই সম্রাটকে অজস্র ধন্যবাদ দেয়। বীরবল একদিন চুপিসারে হুকুম দিলেন, মাঝরাতে সবাই যখন ঘুমোবে তখন ঘরে আগুন লাগাও।
যেমনি হুকুম তেমনি তামিল। ঘর সব পুড়ে আগুনে লাল হয়ে উঠল, চারদিকে কলরব। অলস লোকেরা ছুটে পালাতে লাগলো যেদিকে তাদের চোখ যায়, একেবারে চোঁ চোঁ দৌড়। কেউ পেছন ফিরেও তাকালো না, যে যার বাড়ির দিকে দৌড় দিতে লাগলো। মাত্র চারজন পালাতে চাইল না। তারা জলজ্যান্ত পুড়ে মরবে সেও ভালো, কিন্তু পালাবার জন্য পরিশ্রম করবে না। বীরবল লোক দিয়ে সেই চারজনকে সম্রাটের সামনে এনে হাজির করলেন। বীরবল বললেন, আপনার রাজ্যে কেবল এই চারজনই প্রকৃত অলস লোক আছে সম্রাট, আর সব পালিয়ে গেছে। সম্রাট সব শুনে হেসেই অস্থির। বীরবলের কৌশল দেখে তিনি মুগ্ধ। তিনি জনসাধারণের সামনে দাঁড়িয়ে বীরবলকে সম্মানে ভূষিত করলেন ও অজস্র স্বর্ণমুদ্রা দিয়ে পুরস্কৃত করলেন।